আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসলাম অসাধারণ একটি বাবলা বাবলা কাঠের ক্যারাম বোর্ড। হুম, সত্যি অসাধারণ, এর গ্লেজি অসাধারণ, কাঠ কাঠটা খুবই সিজনিং করা হয়েছে, যার কারণে আমি নিজেও ট্রাই করে দেখলাম খুব শব্দ হচ্ছে কাঠে। আরে যে কাঠের গায়ে দেখছেন তিল তিল মতো, বাবলা গাছে বলে অবশ্যই আপনার ছাল ছাল থাকে, ভিতরে ছাল গোড়া থাকে। হুম, বাবলা কাঠ অরিজিনাল বাবলা নিতে হলে আপনার এই যে এই যে দেখা যাচ্ছে কালো কালো এগুলো থাকবে, ওর ভিতরে আবার বাবলার ছাল থাকে। অরিজিনাল বাবলা গাছে যেরকম বাবলা আঠা পড়ে ঠিক ওরকম ছাল থাকে ওর ভিতরে। তো যাই হোক, বোর্ডটি অসাধারণ, চারটি বোর্ড আমরা তৈরি করলাম ইনশাল্লাহ কুমিল্লার উদ্দেশ্যে। চারটি বোর্ড আমরা খুচরাও পাইকারি বিক্রি করে থাকি। যাদের এই ধরনের বোর্ড পছন্দ বা ব্যবসার জন্য চাচ্ছেন পাচ্ছেন না কোথাও, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অনলাইনে জুড়ে থাকবেন। যারা খুচরা মাল কিনবেন, এখন কিনবেন না পরে কিনবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন হারিয়ে না ফেলেন, ভিডিওটা সেভ করে রাখবেন। ইনশাআল্লাহ যেদিন আপনি ইচ্ছা মনে করবেন সেদিন আমাদের সাথে যোগাযোগ করে আপনি মাল কিনতে পারবেন।